আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত, বন্দিগি, গুলামি, দাসত্ব করার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে তুমি নেক কাজের প্রতিযোগিতা করো, সাবধান, গুনাহের প্রতিযোগিতা কিন্তু করিও না। এখন বর্তমান হালত কি, গুনাহের প্রতিযোগিতা বেশি না নেক কাজের প্রতিযোগিতা বেশি? গুনাহের প্রতিযোগিতা, তাই না? এই যে এখানে ওয়াজ মাহফিলের মাঠে কয়জন মানুষ, আর বাজারে যেয়ে দেখেন কত মানুষ। অথচ আল্লাহর নবী বলেন যে আল্লাহ তাআলার নিকট সব থেকে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সব থেকে নিকৃষ্ট জায়গা, খারাপ জায়গা হলো বাজার। ভালো জায়গায় লোক বেশি না খারাপ জায়গায় লোক বেশি? খারাপ জায়গায় লোক বেশি। তাহলে প্রতিযোগিতা চলতেছে কিসের? গুনাহের। কিসের প্রতিযোগিতা? গুনাহের প্রতিযোগিতা। আল্লাহ বলেন, বান্দা নেক কাজের প্রতিযোগিতা করো, গুনাহের প্রতিযোগিতা কিন্তু করিও না। কিন্তু এখন বর্তমান অবস্থা হলো গুনাহের প্রতিযোগিতা বেশি। এই যে মানুষের অধপতন, মানুষের জিন্দেগি বরবাদের সব থেকে বড় কারণ হলো আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করে না চলা, আল্লাহ তাআলার হুকুমকে আল্লাহ তাআলার অনুগত্য না করা, ইবাদত বন্দিগিতে অলসতা নিয়ে আসা, এরকম ভাবে ইবাদত বন্দিগি মন চাই জিন্দেগি যাপন করা, এর কারণে মানুষের অধপতন। আর এই অধপতন দূর করার একমাত্র কারণ হলো ইস্তেগফার। কি বলেন? ইস্তেগফার। আল্লাহ তাআলা বলেন, আমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলতেছেন, হে নবী, আপনি যতক্ষণ পর্যন্ত তাদের মাঝে থাকবেন তাদেরকে আমি আযাব দেব না, আর যতক্ষণ পর্যন্ত তাদের মাঝে ইস্তেগফার থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তাদের উপরে কোনো আযাব গজবের ব্যবস্থা করব না। এই জন্য ইস্তেগফার এমন একটা আমল, যে আমলের কারণে মানুষ আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে। সুবহানাল্লাহ। ইস্তেগফার এমন একটা আমল যে আমলের মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে। মানুষ যে গুনাহ করতেছে, এই গুনাহ থেকে বাঁচবে কিভাবে? মানুষ যখন একটা গুনার কাজ করে, আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, وقال رسول الله صلى الله عليه وسلم إن المؤمنين إذا أذنب كانت نكتة سوداء في قلبه।
আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুমিন বান্দা একটা গুনাহের কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার অন্তরের ভিতরে একটা কালো দাগ দিয়ে দেন। ইন্নাল মুমিনিনা ইযা আজনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, সঙ্গে সঙ্গে অন্তরের ভিতরে কালো একটা দাগ পড়ে যায়। ফাইন তাবা ওয়া আস্তাগফারা সুফিলা কলবুহু, আল্লাহর নবী বলেন, যখন ওই ব্যক্তি ইস্তেগফার করে, তওবা করে, তখন ওই তার কলবটা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে দেন, কালো দাগটা মুছে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইন জাদাত জাদা হাত্তা তা'লুয়া কলবুহু, আল্লাহর নবী বলেন, যখন এই ব্যক্তি গুনাহের কাজ আবার বেশি করলো, তখন এই ব্যক্তির অন্তরের ভিতরে কালো দাগ আবার বেশি হয়ে গেল। একটা মিথ্যা কথা বলেছে, একটা কালো দাগ পড়েছে, দুইটা মিথ্যা কথা বলেছে, দুইটা কালো দাগ পড়েছে, একজনের গীবত করেছে, একটা কালো দাগ পড়েছে, একজনের ভাবে একজনের মিথ্যা সাক্ষ্য দিয়েছে, একটা কালো দাগ পড়েছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, অপরের আল ঢেলেছে, যত প্রকার পাপের কাজ, অন্যায় কাজ করেছে, আল্লাহর নবী বলেন তত ওই ব্যক্তির অন্তরের ভিতরে কালো দাগ বেশি হয়ে গেল। তাহলে যত গুনাহের কাজ করে তখন তত অন্তরের ভিতরে কালো দাগ বেশি পড়ে যায়। আল্লাহর নবী বলেন, ফাযালিকুমুর রান, এটাই হলো সেই কালো দাগ, যেই কালো দাগের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন। কাল্লা বালরানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটাই হলো সেই কালো দাগ, যেই কালো দাগেরা যে অন্যায় কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের অন্তরের ভিতরে এই কালো দাগগুলো দিয়ে দিল। এই জন্য মানুষ যত অন্যায় কাজ করে, যত ভুল কাজ করে, তত তার অন্তরের ভিতরে কালো দাগ বেশি হয়ে যায়। এই জন্য বেশি বেশি করে যদি ইস্তেগফার করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলতেছেন, যদি কোনো ব্যক্তি ইস্তেগফার পড়ে কমপক্ষে তিনটা লাভ, কমপক্ষে কয়টা লাভ বলেন? একবার শুধুমাত্র বলেছে আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ বলার সঙ্গে সঙ্গে তিনটা লাভ আল্লাহ তাআলা তার দিয়ে দিলেন। মান লাজিমা ইস্তাগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজান। আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তি একবার ইস্তেগফার পাঠ করে, যেই ব্যক্তি ইস্তেগফারকে লাজিম বানিয়ে নিল, আবশ্যক বানিয়ে নিয়ে নিল, নিজের কাম বানিয়ে নিল, আল্লাহর নবী বলেন, মান লাজিমা ইস্তাগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রকার সংকীর্ণতা থেকে তাকে হেফাজত করবেন।
কত প্রকার সংকীর্ণতা, অর্থকড়ি, ধন সম্পদ, টাকা পয়সা, হ্যাঁ, পরিবার নিয়ে অসুস্থ, পরিবার নিয়ে পারিশানি, এত কত প্রকার সংকীর্ণতা আছে না? তা আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক বানিয়ে নিবে, নিজের কাম বানিয়ে নেবে, আল্লাহ তাআলা সর্বপ্রকার সংকীর্ণতা থেকে তাকে হেফাজত করবেন। ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজান, এবং সর্বপ্রকার দুশ্চিন্তা পারিশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। ইস্তেগফারকে কাম বানিয়ে নিলে দ্বিতীয় নাম্বার লাভ হলো সর্বপ্রকার দুশ্চিন্তা, পারিশানি, সন্তান নিয়ে পারিশানি, সন্তানের চাকরি হয় না, নিজের স্ত্রী নিয়ে পারিশানি, হ্যাঁ, নিজের এরকম ভাবে পরিবার নিয়ে পারিশানি, সব কিছু নিয়ে পারিশানি, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পারিশানি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলেন, এই ইস্তেগফারের তৃতীয় নাম হলো, তৃতীয় নাম্বার লাভ হলো, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পথে তার রিজিক দান করবেন যেই পথের চিন্তা, কল্পনা, পরিকল্পনা ওই ব্যক্তি করতে পারবে না। ইস্তেগফার করলে কেমন পথে আল্লাহ তাআলা রিজিক দান করবেন যেই পথের চিন্তা, কল্পনা, পরিকল্পনা আপনি আমি করতে পারবো না। রিজিকের জন্য কত পারিশানি বলেন, ফজরের আগে উঠে মাঠে চলে যাই, আর মাগরিবের পরে মাঠের থেকে বাড়ি আসি, তাই না? তা আল্লাহর নবী বলতেছেন, যদি কোনো ব্যক্তি ইস্তেগফারকে কাম বানিয়ে নেয়, আবশ্যক বানিয়ে নেয়, আল্লাহ তাআলা তাকে তৃতীয় নাম্বার হলো এই রিজিকের সমস্যা থেকেও সমাধান করে দেবেন। যাই হোক, যা কিছু বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদের এই ইস্তেগফারের উপরে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক।